এই মুহূর্তে একাধিক বড় খবর সামনে আসতে শুরু করেছে। প্রথম খবরটি হলো, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনায় ইতিমধ্যেই উপত্যকা জুড়ে তল্লাশি অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। সূত্রের খবর, এখনও পর্যন্ত সন্দেহভাজন প্রায় দেড় হাজার জনকে আটক করা হয়েছে। দফায় দফায় চলছে তাদেরকে জিজ্ঞাসাবাদ। পাক সরকারের বিরুদ্ধে ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ করেছে ভারত সরকারও। কড়া হাতে জঙ্গি নিধনের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে পেহেলগাঁয়ের ঘটনায় সর্বদলীয় বৈঠক ডাকল কেন্দ্র। বৃহস্পতিবার সন্ধ্যে ছটায় এই বৈঠক ডাকা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের পাশাপাশি সর্বদলীয় বৈঠকে উপস্থিত থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈঠক থেকে ঠিক কী সিদ্ধান্ত নেওয়া হয় তা নিয়ে কৌতূহল রয়েছে সব মহলে। দ্বিতীয় যে খবরটি সামনে আসছে সেটি হলো, পেহেলগাঁওয়ে হামলার পাল্টা ভারতের কূটনৈতিক স্ট্রাইকে প্রবল চাপে পাকিস্তান। চাপের মুখে পড়ে এবার ওরাও সর্বদল বৈঠক ডেকেছে। এমনকি এবার শক্তি প্রদর্শনের চেষ্টা করছে ইসলামাবাদ। ভূমি থেকে ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করতে চলেছে পাক সরকার। করাচি সমুদ্র তীরে মিসাইল উৎক্ষেপণের প্রস্তুতি শুরু করে দিয়েছে পাক সরকার। তৃতীয় যে বড় খবর সামনে আসছে সেটি হলো, এবার পাকিস্তানের সরকারি এক্স হ্যান্ডেল বন্ধ করে দিল ভারতীয় সরকার। অর্থাৎ ভারত সরকারের তরফ থেকে কড়া হুঁশিয়ারির পরে এক্স হ্যান্ডেল কর্তারা পাকিস্তানের এক্স হ্যান্ডেল সম্পূর্ণরূপে বন্ধ অর্থাৎ ডিলিট করে দিয়েছে। চতুর্থ যে বড় খবর সামনে আসছে, আজকে সকাল থেকেই উত্তপ্ত কাশ্মীর, জঙ্গিদের সঙ্গে সেনাদের গুলির লড়াই বহুক্ষণ ধরে চলছে। সেটা গতকাল মাঝরাত থেকেই চলছে। কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে, পাঁচজন জঙ্গিকে তো নিকেশ করাই হয়েছে, কিন্তু একজন ভারতীয় সেনা শহীদ হয়েছেন কিছুক্ষণ আগে। সেই খবর সামনে আসতে শুরু করেছে।